আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে এসেছি সেটার ভিডিও ইন্ট্রোতেই দিয়ে দিলাম। অসম্ভব মজার তেলাপিয়া মাছের ভর্তা। তো অসম্ভব মজার তেলাপিয়া মাছের ভর্তা বানাতে অবশ্যই তেলাপিয়া মাছ লাগবে। তো আমাদের একটা তেলাপিয়া মাছেই হয়ে যাবে। আর মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছটা এবং পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে সেটা ভালো করে টিস্যু দিয়ে শুকিয়ে নিব, কারণ কোনো পানি রাখা যাবে না গায়ে, কোনো পানি আমি রাখতে চাই না যে মাছের কোনো পানি থাকুক। আর এখানে রসুন আর কাঁচামরিচের একটা পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আর এখানে শুকনো যে যে মশলা আছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তেল, এগুলো সব মিক্সড করে একটা মশলা বানিয়ে নিব। না এটাতে আমি কোনো মাছের মশলা ইউজ করেছি, না কোনো বারবিকিউ মশলা ইউজ করেছি, কারণ এটা শুধুমাত্র র একটা সরিষার তেলের ভর্তা হবে। আর এই তো, আর একটা মাছ নিয়েছি এই জন্য যে আমরা মানুষ দুইজন, একটা মাছেই হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে তেলাপিয়া মাছ খায় না, কিন্তু দেখলাম যে তেলাপিয়া মাছের ভর্তাটা সে খেয়েছে। যেমন আমাদের বাসায় টাকি মাছ কেনা হয় না, যেমন আমি টাকি মাছ খাই না, কিন্তু আমি বাইরে কোথাও টাকি মাছের ভর্তা পেলে ঠিকই খাই। তো সেরকমই দেখলাম আমার হাজব্যান্ড তেলাপিয়া মাছ খায় না, বা কখনো খেতে দেখিনি, বা কখনো কেনেও না বাসায়। কিন্তু এই যে আমি বললাম তেলাপিয়া মাছের ভর্তা খাবো, আমি আসলে একটা ভিডিওতে দেখেছিলাম একজন আপুকে খুব মজার করে তেলাপিয়া মাছের ভর্তা বানিয়েছে, সেই থেকেই আমার আসলে তেলাপিয়া মাছের ভর্তা খেতে ইচ্ছা করছিল, যার জন্য তাকে বলে দুই একটা তেলাপিয়া মাছ আনা হয়েছে। দুই একটা কেন বলছি, এক কেজিতে আসলে এই এই সাইজের তেলাপিয়া মাছ দুই তিনটার বেশি হয় না। তো দুই তিনটা, দুইটা না তিনটা মাছ হয়েছিল এরকমই। তো একটা মাছ আজকে ভর্তা বানিয়ে ফেলেছি, অনেক মজা ছিল। আজকে যদিও বাইরে অনেক বৃষ্টি, কিন্তু না আজকে কি খিচুড়ি খাইনি, আজকে খেয়েছি তেলাপিয়া মাছের ভর্তা। তো এখন বলবেন যে এটা শেয়ার করার কি আছে, তুমি তো কোনো স্পেশাল কোনো মশলাও ইউজ করো নাই, আর কোনো স্পেশালিটিও নাই। না, খুব সাধারণ, কোনো স্পেশালিটি কিচ্ছু নাই। কিন্তু আমি যেটা করেছি, আমি যে আমার টুকটাক সব কিছু শেয়ার করি আপনাদের কাছে, ওটাই শেয়ার করলাম। ও আমি কিন্তু মাছটা মেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে মাছের গায়ে মশলাটা ঢোকে, এবং সেটা অবশ্যই নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি তেলে ভেজে নিয়েছি, তেলটা একটু গরম হওয়ার পরে। তো তেলে দেওয়ার পরে মনে হচ্ছে যে তেলটা ছিটছে গায়ে, তো একটু উল্টে পাল্টে আমি আবার বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম, কারণ তেল ছিটছিল হাতে। তো ভালো করে যত ভালো করে ভাজা যায় আমি তত ভালো করে ভেজেছি। তো আমি যে ভিডিওটা দেখেছিলাম সেটাতে আমি এত বেশি ভাজা মানে ভাজতে দেখি নাই ওই আপুটাকে, কিন্তু তারপর আমি বেশি ভেজে নিয়েছিলাম। চাইলে কিন্তু আপনি ভর্তা না করে এরকম ভাজা মাছও খেতে পারেন, কারণ আমি যখন ভর্তার জন্য মাছগুলো বাছছিলাম, কাটা থেকে ছাড়াচ্ছিলাম, তখন আমি নিজেও খেয়েছি। হ্যাঁ, এটা আমার অভ্যাস। আমি যখন ইলিশ ইলিশ মাছের ভর্তা বানাই, ইলিশ মাছের লেজ ভর্তা বানাই, তখন আমি এরকম করি, বাছি আর খাই, ইচ্ছা করে খাই না, আমার খেতে মজা লাগে। তো আপনারাও কি আমার মতো এরকম কেউ খান? যখন মাছের ভর্তা বানান তখন মাছ খান?
বাছেন আর খান, কি জানি জানি না, জানাবেন কমেন্ট করে যারা আমার মতো করেন। আর এখানে পেঁয়াজটা একটু ভেজে রেখেছিলাম আর মরিচটাও ভেজে রেখেছিলাম। মরিচ পেঁয়াজটা ভালো করে মেখে তো রেখেছি। আর সব সবটুকু মরিচ লাগবে না দেখে আমি একটুখানি মরিচ সরিয়ে রেখেছি। সরিয়ে রেখে তারপরে আমি বাকি মরিচের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি এবং ভালো মতো মেখে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে ও অবশ্যই কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়েছি, কারণ আমি মাছটা ভেজেছিলাম সরিষার তেল দিয়ে, সরি সয়াবিন তেল দিয়ে, সাদা তেল দিয়ে, কিন্তু ভর্তাটা বানিয়েছি হচ্ছে সরিষার তেল দিয়ে। আর মরিচ পেঁয়াজের ভর্তাটাও সরিষার তেল দিয়ে বানিয়েছিলাম। সরিষার তেল দিয়ে বানালেই আপনারা একটা অথেন্টিক মানে যেই স্বাদটা সেটা পাবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা, আমার বক বক আমার পক পক জানাবেন একটা কমেন্ট করে, আপনারাও এরকম খেয়েছেন কি না, আর কে কে খাবেন এটা দেখার পরে তারাও জানাবেন। আর অসম্ভব মজা হয়েছিল। আর আমার ভিডিওটা আর আমার বক বক পক পক এতক্ষণ সহ্য করার জন্য আপনাদের অসম্ভব ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন, লাইক করবেন, পারলে একটা শেয়ারও করবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই সবাইকে।